পিতা মোহাম্মদ শওকত হোসেন, থানা গাছা, জেলা গাজীপুর। শওকত ভাই আমাদের মাদ্রাসার একজন ফাউন্ডার, শেয়ার হোল্ডার, পরিচালক। আমাদের পরিচালকদের সন্তান আলহামদুলিল্লাহ প্রথম হাফেজ হয়েছে, বলি আলহামদুলিল্লাহ। এই ও শুরু করেছে তানজিমুল উম্মাহ উত্তরা শাখায়। আলহামদুলিল্লাহ আমাদের এখানে এসে সেখানে ভালো লাগেনি, এখানে এসে শেষ করেছে, ম্যাক্সিমাম এখানেই পড়েছে। এরপরে হাফেজ মোহাম্মদ ইমাম হাসান, পিতা শহীদুল ইসলাম, থানা হোসেনপুর, জেলা কিশোরগঞ্জ। তারপরে হাফেজ হয়েছেন মোহাম্মদ তামিমুল হাসান, পিতা বদিউজ্জামান, থানা মোড়লগঞ্জ, জেলা বাগেরহাট। এরপর হাফেজ হয়েছেন হাফেজ মোহাম্মদ মাহাদি হাসান জুবায়ের, পিতা শাহজাহান, থানা নান্দাইল, জেলা ময়মনসিংহ। সম্মানিত প্রিয় অতিথিবৃন্দদেরকে, তাদেরকে উত্তরীয় পরিয়ে সেরা ঘোষণা করার জন্য আমি অনুরোধ করছি। আমরা জানি মানুষ সৃষ্টির সেরা জীব, আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।" সৃষ্টির ভিতরে তারাই সবচাইতে শ্রেষ্ঠ যারা কোরআন নিজে পড়ে এবং পড়া শিখায়, পড়ায়। তারা নিজে কোরআন শিখেছে, ইনশাআল্লাহ তারা পড়াবে, বলি আলহামদুলিল্লাহ। প্রথমে উত্তরীয় পড়িয়ে দিবেন হাফেজ মোহাম্মদ তানভীর আলিফকে আমাদের প্রধান অতিথি তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ হযরত মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান সাহেব। এরপরে হাফেজ হয়েছে মোহাম্মদ ইমাম হাসান, মোহাম্মদ ইমাম হাসান, পিতা শহীদুল ইসলাম এবং থানা হচ্ছে হোসেনপুর, জেলা কিশোরগঞ্জ। আমাদের তানভীর আলিফের বাবাকে সামনে আসার জন্য আমি অনুরোধ করছি। আমাদের পরিচালক হাজী শওকত হোসেন, আমাদের একসাথে আমরা এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেছি দীর্ঘ এই 6 বছর আগে। অত্যন্ত চড়াই উতরাই পেরিয়ে এই পর্যন্ত একসাথেই লেগে আছি। আল্লাহ পাক যেন হায়াতে থাকতে যেন লেগে থাকার তৌফিক দান করেন, সকলে বলছি আমিন। শওকত ভাইকে সামনে আসার জন্য অনুরোধ করছি। সামনে চলে যাও, তোমরা পিছনে দাঁড়াবে। এখানে, এখানে এসো।
এ পর্যায়ে আমরা উত্তরীয় পরিয়ে সম্মান প্রদর্শন করব জনাব হাফেজ মোহাম্মদ ইমাম হাসানকে। আর ইমাম হাসানকে উত্তরীয় পরিয়ে সম্মানিত করবেন আমাদের অত্র প্রোগ্রামের সম্মানিত প্রধান বক্তা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নন্দিত মুফাসসির কোরআন শেখ জামালউদ্দিন সাহেব। শেখ জামালউদ্দিন সাহেব, দাঁড়াও, উপরে যাও, উপরে যাও, উপরে যাও। ইমাম হাসানের বাবা আপনি উপস্থিত থাকলে চলে আসেন, ওনার সাথে আমার ফোনে কথা হয়েছে, উনি আসার কথা ছিল, এসে আসছে, আলহামদুলিল্লাহ চলে এসেছে। ইমাম হাসানের বাবা ওর পাশে এসে দাঁড়াবেন। আল্লাহ পাক তো কেয়ামতে বাবাকে সম্মান করবে নূরের টুপি পরিয়ে, আলহামদুলিল্লাহ বলেন। আমরা যতটুকু পারি সর্বোচ্চ সম্মান দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজ থেকে গর্বিত কোরআনে হাফেজের বাবা, বলেন সুবহানাল্লাহ। একজন কোরআনে হাফেজ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কমপক্ষে 10 জন ব্যক্তি জাহান্নামী ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। শুধু তাই নয়, সে যদি আক্ষেপ করে আশা করে, সে যত চায় তত মানুষকে বেছে বেছে চাইলে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে, যদি সে একজন আমলদার হাফেজ হয়। সকলে বলি আমিন। আল্লাহ পাক যেন কবুল করেন। সে সম্মানিত হাফেজের বাবা যারা হয়েছেন, মা যারা হয়েছেন, আমার মা আমার বাবারা, অন্তর থেকে দোয়া করি আপনাদেরকে আল্লাহ পাক সেই সম্মানে ভূষিত করুন। সকলে বলছি আমিন। এ পর্যায়ে উত্তরীয় পরিয়ে আমরা সম্মান করব আমাদের প্রথম হাফেজ হয়েছে যে, আলহামদুলিল্লাহ বলেন, প্রথম হাফেজ হয়েছে, বাকি তিনজন পরে হয়েছে। প্রথম হাফেজ হয়েছে হাফেজ মোহাম্মদ তামিমুল হাসান, বাবা মোহাম্মদ বদিউজ্জামান, থানা মোড়লগঞ্জ, জেলা বাগেরহাট। বদিউজ্জামান ভাই সামনে চলে আসেন। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ পাক হাফেজের বাবাকে কবুল করুন, আল্লাহ পাক হায়াতে বরকত দান করুন। হাফেজ মোহাম্মদ তামিমুল হাসানকে উত্তরীয় পরিয়ে সম্মান দেখাবেন আমাদের আজকের বিশেষ অতিথি, বিশেষ অতিথি গাজীপুরের স্বনামধন্য ব্যক্তিত্ব, প্রখর রাজনীতিবিদ, প্রখর রাজনীতিবিদ, আমাদের অন্তরাত্মার আত্মীয় আলহাজ অ্যাডভোকেট মহিউদ্দিন আহমেদ মহি সাহেব, গাছা থানা আওয়ামী লীগের সভাপতি। উল্টো হয়েছে, উল্টো হয়েছে।